সরি, আমি নিতে পারবো না, এমনিতেই শরীর দুর্বল, এর মধ্যে এত রক্ত দেওয়া আমার পক্ষে সম্ভব না। ঠোঁট বাঁকিয়ে কথাটি বলছে সামহা। এক মুহূর্তে মনে হলো ও কি সত্যি আমার চাচাতো বোন? ওকে তো কোনো দিক দিয়ে দুর্বল লাগছে না, চোখ মুখে ক্লান্তির লেশ মাত্র নেই, উল্টে যেন বিরক্ত ভাব, স্বার্থপরতা ঝরে পড়ছে। আমি দিচ্ছি রক্ত, কথাটি বলে এগিয়ে আসে প্রীতম, প্রীতির ভাই। সৎ হলেও প্রীতির সাথে প্রীতমের রক্তের গ্রুপের মিল আছে। আমি তাকালাম ওর দিকে। সোহমার কথাটি শুনে ভুলে গিয়েছিলাম প্রীতির ভাই আছে। বুকের ভিতরে একটু স্বস্তি ফিরে পেলাম। রক্তের ব্যবস্থা হয়েছে, রোগীর কিন্তু এখন তেমন অবস্থা ভালো না, অলরেডি অনেক রক্তক্ষরণ হয়ে গেছে। ডাক্তারের কথা শুনে প্রীতম দৌড়ে এগিয়ে আসে, আমি দেব রক্ত। ডাক্তার বলল, ওকে তাহলে আমার সাথে আসুন। এই বলে তারা দুইজন হেঁটে চলে যায়, পিছনে নার্সও যাচ্ছে। আর এগিয়ে এসে বলতে থাকে, বাচ্চাটাকে আমাকে দিন, আমাদের কোল্ড স্টোরে রাখতে হবে, আমাদের হাসপাতালে মেচুরারি নেই, তাই মৃত বাচ্চাদেরকে আমরা মেডিকেলের কোল্ড স্টোরে রাখি। প্রীতিমার অবস্থা স্টেবল না হওয়া আগ পর্যন্ত বাচ্চাকে বাহিরে নিয়ে যাওয়া যাবে না, তাই ওকে এখানে রাখতে হবে আপাতত। কথাটি বলে নার্স বাচ্চাটিকে আসিফের হাত থেকে নিয়ে নিল। আমি তাকালাম আসিফের অস্থির মুখের দিকে। এত আকুলতা কেন? কেন এত অস্থির? কেন আগলে রাখতে চায় সে বাচ্চাকে? তাহলে কি মিথ্যা বলছিল নাকি? কোনো ডুবন্ত সত্যি লুকিয়ে রাখছিল? প্রশ্নগুলো মাথার মধ্যে ঘুরপাক খেতে লাগলো। শেষবারের মতো বাচ্চার দিকে এগিয়ে গেলাম, বাচ্চাটির মুখের দিকে শেষবারের মতো তাকালাম। কি নিষ্পাপ চোখ দুটো কোমলভাবে বন্ধ করে আছে, বিপদের কোনো আভাস তো সে বুঝতে পারছে না। কি সুন্দর ঘুমিয়ে আছে। বাড়ি নিতে দেরি আছে, প্রীতির অবস্থা ভালো না, তাই ততক্ষণ বাপটি দীর্ঘ শ্বাস ফেললে বের হয়ে এলো। নার্স চলে গেল সে নিষ্পাপ মুখটা নিয়ে। 3 ঘন্টা পর করিডোরে দাঁড়িয়ে আছে সবাই। প্রীতি অনেক রক্ত দিয়েছে, তাই বসে পড়ছে। চারদিকে অদ্ভুত নিস্তব্ধতা। হঠাৎ দেখি ডাক্তার আসছে। সবাই একসাথে তার দিকে তাকালাম। ডাক্তার এসে বলতে শুরু করলো, পেশেন্ট আউট অফ ডেঞ্জার, তবে 24 ঘন্টার মধ্যে জ্ঞান না ফিরলে কোমায় নিয়ে যেতে হবে। কথাটি বলে ডাক্তার চলে গেলেন। তাড়াহুড়ো করে সবাই কেবিনের দিকে এগিয়ে গেলাম। প্রীতিকে কেবিনে শিফট করা হয়েছে। রুমে ঢুকতেই আগের মতো দৃশ্য, হাতে স্যালাইন, রক্ত দেওয়া হচ্ছে। প্রীতির নিষ্পাপ মুখ দেখে বুক যেন ভারী হয়ে গেল। প্রীতির মা, চোখ খুলো, এই দেখো তোমার আম্মু এসেছে, মা চোখ খুলো। বলতে বলতে শাশুড়ি মা কেঁদে উঠলেন। এমন আহাজারিতে প্রীতির কোনো সাড়া নেই। আমি কাছে গিয়ে বসলাম, হাতটা ধরলাম, প্রীতি চোখ খুলো, সবাই দেখো তোমার জন্য অপেক্ষা করছে, তুমি এমন করে থেকো না, সবাই নিরাশ হচ্ছে। চোখের কোণ ভিজে উঠল। কোনোভাবেই নিজেকে আর সামলে রাখতে পারছি না। তাকিয়ে দেখি আমি আর শাশুড়ি মা ছাড়া বাকিরা সবাই পাথরের মতো দাঁড়িয়ে আছে। কারো চোখে কোনো পানি ফুটাও নেই, অনুভূতি নেই। চারদিকে তাকাতেই হঠাৎ খেয়াল করলাম আসিফ নেই। আর কেউ একজন বলতে লাগলো, এই আপনারা এমন করতেছেন কেন? একসাথে সবাই ঢুকছেন কেন? আপনার চেঁচামেচিতে পেশেন্টের অবস্থা খারাপ হতে পারে, প্লিজ সবাই বাইরে যান। দেখা করতে হলে একজন একজন করে আসবেন, এখন চিকিৎসা চলছে, আল্লাহকে ডাকুন, এই অবস্থায় আপনারা এসব করবেন না। নার্সের ধমকের সুরে সবাই বের হয়ে গেল, শুধু আমি বাদে। প্রীতির দিকে তাকিয়ে দেখি চোখ মুখ যেন শুকিয়ে গেল।
ফুলো ফেটটা আর নেই, সবকিছু নিস্তব্ধ, মনে হয় সময় থমকে গেছে। আমি বলতে লাগলাম, প্লিজ প্রীতি বউ, রাগ করে থেকো না, আমি ভুল করছি, আমাকে তোমার কথাগুলো বিশ্বাস করা উচিত ছিল, আমি খুব বড় ভুল করছি, প্লিজ চোখ খুলো, আমাকে ক্ষমা করো। এই অনুতাপের বোঝা আমি যে আর সহ্য করতে পারতেছি না। কথা বলতে বলতে নিজেই ডুকরে ডুকরে কেঁদে উঠলাম। তবুও প্রীতির কোনো প্রতিক্রিয়া নেই। বেশ কিছুক্ষণ পরে উঠে দাঁড়ালাম, সিদ্ধান্ত নিলাম মসজিদে যাব, নামাজ পড়ে তার জন্য দোয়া করব। বাহিরে এসে দেখলাম সবাই দাঁড়িয়ে আছে, সবার সামনে দিয়ে আসতেছি। আসিফ মাথায় টুপি, চোখে মুহূর্তে গম্ভীর, যেন সে কিছু ভাবছে। আমার একটু দূরে দাঁড়িয়ে আছে, তাকে দেখে মনে হচ্ছে নামাজ পড়ে এসেছে। কাছে এসে আসিফ বলল, ভাইয়া আমি কি একটু প্রীতি ভাবির সাথে দেখা করতে পারি? আমি তাকালাম, আমার কাছে অনুমতি চাইছে নাকি ইচ্ছা করে আমার উপর চাপিয়ে দিচ্ছে। তাই গম্ভীর সুরে সবার দিকে তাকিয়ে ভাব নিয়ে বললাম, ওকে যা। আমার কথা শেষ হতে না হতেই আসিফ দ্রুত কেবিনে ঢুকে গেল। দীর্ঘশ্বাস ফেলে বাহিরে বের হলাম। তখন যে নাম্বার থেকে ছবি পাঠানো হয়েছে সব ছবির নাম্বারটাও নোট করে পাঠালাম ইন্সপেক্টর আকিবের কাছে। ছবিগুলোর মুখ হাইড করে দিয়েছি, শুধুমাত্র প্রীতির মুখ। ছবি আর নাম্বার পাঠিয়ে কল দিলাম। কিরে দেবদাস, কেমন আছিস? নাকি ভাবির সাথে লুতুর পুতুর করতেছিস? গুরুত্বপূর্ণ সময় কিন্তু পাগলামি ভালো লাগে না। দাঁত চেপে কথাগুলো বললাম। আমি বললাম, তুই কোথায়? সে বলল, আমি ঢাকায়। বাসায় আসবি কখন? দিনাজপুরে আসতে পারবি আজ? গম্ভীর গলায় কথাগুলো বলছি, ও সিরিয়াস হয়ে গেল। ও বলতে লাগলো, কি হয়েছে বন্ধু, তুই দেশে এসেছিস? আমি বললাম, হ্যাঁ, আজকে অনেক বড় ধাক্কা খেলাম, খুব খারাপ ভাবে ঠকানো হয়েছে আমাকে। তখন সে বলতে লাগলো, ছবিগুলো নাম্বারগুলো কার দিয়েছিস? আমি বললাম, তুই দিনাজপুরে আয়, তোকে সবকিছু খুলে বলবো, মোবাইলে বলা সম্ভব না। আর হ্যাঁ, তোর টিমের কাউকে বলিস না, তুই একাই আয়। ওকে, আমি আসছি বলেই কল কেটে দিল আকিব। আমি মোবাইলের পকেটে রেখে মসজিদের দিকে হাঁটা শুরু করলাম। অন্যদিকে কেবিনে দরজা আস্তে আস্তে খুলে একা ভিতরে ঢুকছে আসিফ। রুমে নরম আলো, মেশিনের বিটবিট শব্দ, স্যালাইনের টুপটাপ পড়া, সব মিলিয়ে পরিবেশটা চাপা। পাশে এক নার্স দাঁড়িয়ে আছে, চার চোখে সতর্কতা। আসিফ নার্সকে দেখে মাথা নিচু করল, তার চোখ যেন অপরাধ বোধ, অস্বস্তি লুকানো আছে তাতে। তারপর নিঃশব্দে প্রীতির পাশে এসে বসলো। কেমন আছো প্রীতি ভাবি? গলার স্বরটা ভাঙা, কথাগুলো যেন বের হতে চাচ্ছে না, ভিতরে যেন জমা আছে অনেক বছরের কষ্ট। কারণ সে প্রথমে বলেছিল কেমন আছো রিত, পরে ভাবলো না রিত বলা যাবে না, ও তো আমার ভাবি, প্রীতি ভাবি। রিত নামটার সাথে অনেক কিছু জড়িয়ে আছে, আপনারা গল্পের মাঝেই বুঝতে পারবেন। নিষ্পাপ একটা ভাব নিয়ে আসিফ দাঁড়িয়ে আছে প্রীতির মুখের দিকে চেয়ে, চোখ বন্ধ, ঠোঁট নিস্তব্ধ, মুখে ফ্যাকাশে, অস্থিরতা যেন শূন্য। আসিফ একা একাই বলছে, বিশ্বাস করবে তোমাকে চোখ বন্ধ করার অবস্থায় ভালো লাগছে না, অসহায় লাগছে। আমি তো এমন কখনো চাইনি, তাহলে কেন এমনটা হয়ে গেল রিত? তোমার এই অবস্থা কেন? জানো বেবি আমার দিকে তাকায়নি, ঠিক তোমার মতোই নিষ্ঠুর, চোখ বন্ধ, কোনো সাড়া নেই। বলতে বলতে হাসতে থাকে, কিন্তু ভিতরটা যেন পুড়ে যাচ্ছে বেদনা দিয়ে। জানো, যখন শুনলাম বেবি মৃত, আর তোমার অবস্থা ভালো না। সত্যি বলতে নিজেকে পাগল লাগছিল, মনে হচ্ছে তোমাকে পাগল করতে গিয়ে নিজেই পাগল হয়ে গেলাম। তার মানে কি আসিফ এই কাজগুলা করছে, আর বাচ্চাটা কি আসিফের? আপনারা পরবর্তী পর্বে বুঝতে পারবেন। আর ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।